আমি এই মামলা প্রতিহিংসার জন্য করিনি আমি প্রতিহিংসা করাই নয় আমি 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 নয় এটা উদ্বোধন হয়েছে একাধিকবার অনেক নিয়ে মামলা কি না ডিসেম্বরে করেছি আপনারা হয়তো জানেন না জানুয়ারিতে কিন্তু এই পাঁচজন ডিজির ওয়ারেন্ট বের হয়েছিল এবং তাদেরকে তখন গ্রেফতারের চেষ্টা করা হয়েছে তারা তখন থেকে পলাতক এই ওয়ারেন্ট কিন্তু প্রথম ওয়ারেন্ট নয় তাদের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ারেন্ট আমি মামলা করেছি শেষ পর্যন্ত এই কথা চিন্তা করে যে আমি দেশবাসীকে মেসেজ দিতে চাই যারা ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনী প্রধান হবে তাদের কাছে মেসেজ দিতে চাই যে অন্যায় করে জুলুম করে মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না আমি আজকে সকাল স্ট্র্যাটেজ দিয়েছি খাচ্ছি ফেসবুকে আমি জন অপরাধীর বিরুদ্ধে সেনাবাহিনীর হাজার ভাগে এক ভাগ নয় একটা প্রতিষ্ঠানের নিরানব্বই জন ভালো আর একজন খারাপ তার জন্য পুরো বাহিনীকে বদনাম উচ্চারণের কিন্তু কাজ নয় এখন আমার সবার কথা এক আমার কথা এক ন্যায় বিচার ইনসাফ হোক সেনাবাহিনীর অপরাধী না গুটি কয়েক অসোক সদস্য বিপদগামী সদস্য শেখ হাসিনার প্ররোচনায় এই অপরি করছে আমাদের পরিষ্কার হতে হবে শুধুমাত্র আওয়ামী লীগ শেখ হাসিনার জন্য আজকে সেনাবাহিনীর কিছু সদস্য বিপদগামী হয়েছে আমরা ইনসাফ চাই এই বিচার এই আয়নাঘর আছে এটা প্রকাশ করে বাইশ সালে কেউ কোনো কথা বলে নাই কোনো জেনারেল কথা বলে নাই উচিত ছিল আজকে আমরা বিচার পাচ্ছি আল্লাহ কাকে শুক্রিয়া যারা ওখাকে ধন্যবাদ তিনি কপারেট করছেন ওনারা ইনসাফ চাচ্ছেন আমরা ইনসাফ চাই তবে একটু কথা আছে আমার স্বরাষ্ট্র উপদেষ্টা সাবজেক্ট সৃষ্টি আমি আমাদের বিপক্ষে কোনো বৈষম্য চলবে না কারোর সাথে যে আইজিপি মন্ত্রী এমপি এবং অন্যান্য লোকরা যদি কারাগারে থাকতে পারে যে দেশের নিয়ম মতে কারাগারে থাকতে পারে এনাদের একই জায়গায় থাকতে হবে বৈষম্য করে বিচার হয় না আমি প্রথমেই মহান আল্লাহর কাছে সুখী আদায় করছি যে আমি একজন ব্যক্তিম হিসাবে যারা জুলুম করেছে তাদেরকে আজকে আদালতের তাদের সবাই কেনা হলো তাদের একাংশকে আদালতে হাজির হয়েছে এবং তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা আইসিডি টিম বিশেষ করে কাজ করেছেন তাদেরকে আমি ট্রাইব্যুনালকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি দুটা কথা বলতে চাই প্রথম কথা হলো যে আমি এই মামলা প্রতিহিংসার জন্য করিনি আমি প্রতিহিংসা পড়ার নয় আমি যেখানা পড়ায় নয় আমার কোনো হিংসা নেই আমার এটা নিয়ে সেনা কর্তৃপক্ষই উদ্বোধন কর্তৃপক্ষ একাধিকবার অনেক মিটিং হয়েছে এটা নিয়ে আমি মামলা করবো কি করবো না আমি ডিসেম্বরে করেছে আপনারা হয়তো জানেন না জানুয়ারিতে কিন্তু এই পাঁচজন ডিজির বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়েছিল এবং তাদেরকে তখন গ্রেফতারের চেষ্টা করা হয়েছে তারা তখন থেকে পলাতক এই ওয়ারেন্ট কিন্তু প্রথম ওয়ারেন্ট নয় এটা তাদের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ারেন্ট আমি মামলা করেছি শেষ পর্যন্ত এই কথা চিন্তা করে যে আমি দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই যারা ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে তাদের কাছে আমি মেসেজ দিতে চাই যে অন্যায় করে জুলুম করে মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না সকল অপরাধীকে বিচার পেতে হবে বাট আমি এই জিনিসটা দৃঢ়ভাবে বলতে চাই তাদের উপর কোনো জুলুম হোক অবিচার হোক এটা আমি চাই না আমি চাই তারা সুবিচার পাক তারা যা বক্তব্য বলার সেটা বলার সুযোগ পাক এবং মাননীয় আদালত তাদের সমস্ত বক্তব্য শুনে যেন তাদের সুবিচার পাবে সেটাই আমি চাইবো আমি চাই না তাদের অবিচার হোক যে যতটুকু করেছে তারা পাওনা সে যেন পেয়ে যায় বাকি আখ কথা পড়ে থাকবে আমার দ্বিতীয় মেসেজ হলো যেটা আমার আগে বলে গেছেন আমি আজকে সকল স্ট্যাটাস দিয়ে সেই জন্য আমি হাজার হাজার মানুষের কাছে গালি খাচ্ছি ফেসবুকে আমি সেনাবাহিনীকে কেন ডিফেন্ড করতে চাই এই যে পঁচিশ জন অপরাধীর বিরুদ্ধে সেনাবাহিনীর অভ্যন্তরে থেকে কোনো অপরাধ করার কারণে ওয়ারেন্টির হয়নি কিন্তু সেনাবাহিনীর হাজার ভাগে এক ভাগও নয় একটা প্রতিষ্ঠানে নয়শো নিরানব্বই জন ভালো আর একজন খারাপ তার জন্য পুরো বাহিনীকে বদনামনা কুচ্ছাটনার কিন্তু কোন দেশ প্রেমিকের কাজ নয় আপনার মনে রাখতে হবে যে আপনাদের মধ্যে আমি দেশবাসীকে জানাতে চাই এই সেনাবাহিনী জাতির সাথে সবসময় ছিল জাতির পাশে ছিল পাঁচই আগস্ট বিপ্লব কতটা কি হতো সেনাবাহিনী পাশে না থাকতো ভয়াবহ চিন্তা করা যায় না সেনাবাহিনী যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা সংহতি ঐক্যের প্রতীক এটাকে বিতর্কিত করা মানে আমরা আমাদের নিজেকে ক্ষতি করছি ভারতের এজেন্ডা দ্বারা আমাদের সেনাবাহিনীর মুখ করতে চায় আমরা যদি নিজেরাই দেশের জনগণ যদি সেনাবাহিনীর মুখোমুখি হয় এই অসাধু এই দুর্নীতি কিছু পরিস্থিতার জন্য দেশের ক্ষতি হবে আমার আপনার ক্ষতি হবে আপনার দয়া করে সেনাবাহিনীকে সমস্ত অপরাধীকে গালি আমি আমি সেনা ধন্যবাদ জানাতে চাই যে তারা এই আইনি যেন সহজভাবে সুন্দরভাবে চলতে পারে করে সহায়তা করছে জেনারেল সহ সেনা কর্তৃপক্ষ যারা সংশ্লিষ্ট আছে সবাইকে ধন্যবাদ জানাতে যারা এখনো ধৃত হয়নি ধরা যায়নি তাদের আনার ব্যাপারে খুবই বলা হয়েছে আমি আবার বলছি সবাই আইনের মুখোমুখি করা উচিত যারা পলাতক আছে তাদের ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে এনে বিচারের মুখোমুখি করা হোক আমি চাই দেশবাসী যেন ভবিষ্যতে আর কোনো সৈরাচার না দেখে দেশবাসী যেন আর ভবিষ্যতে কোনো খুনি জেনারেল জিয়া খুনি জেনারেল মুজিব না দেখে আমরা যেন সবাই এক স্বাধীনতা সম্মত অখণ্ডতা রক্ষার জন্য একসাথে থাকতে পারি এবং সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি এই কামনা করে শেষ করছি আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামাইকুম জি একটা প্রশ্ন এসেছে এখানে যে তারা সার্ভিসে থাকবে কিনা এটা আইনের ব্যাপারে আইনের ব্যাখ্যা আমি পারদর্শী নই তবে আমি করা হয়েছে এটা কেন করা হয়েছে কার জন্য করা হয়েছে আমি জানি না তবে আমি এতটুকু জানি যে বেসামরিক প্রশাসন আছে বা পুলিশ বিরুদ্ধে অভিযোগ আনা হলেই কিন্তু তারা চাকরিচ্যুত হয়ে যায় তো আইন যদি একটা দেশে থাকে তাহলে এটা শুধু বেসামরিকের জন্য আমি জানি না এখন তারা আইনের ব্যাখ্যা সেনাবাহিনীর প্রচলিত নিয়মে যেসব মামলাগুলি গুলি সেনাবাহিনী করতে পারে না এই ধরনের অভিযোগ হলে তখন তারা চাকরি থেকে অবসর দেওয়া হয় কাউকে বরখাস্ত করা হয় তারপর পুলিশকে সফর করে এটাই হওয়ার কথা ছিল এই আইনের দরকার ছিল না তারপরে যখন করছে পরিচ্ছন্ন হওয়ার জন্য এরা চাকরি থাকতে পারে না আর এমন অপরাধ কায়ম এখন হিউমিনিটি এখানে কোনোভাবেই চাকরি থাকার অবকাশ নাই এখন আমার সবার কথা এক আমারও কথা এক ন্যায় বিচার ইনসাফ কায়েম হোক সেনাবাহিনী অপরাধী না সেনাবাহিনীর গুটি কয়েক অশোক সদস্য বিপদগামী সদস্য শেখ হাসিনার প্ররোচনায় এই অপকর্মগুলি পড়ছে। আমাদের পরিষ্কার হতে হবে শুধুমাত্র আওয়ামী লীগ শেখ হাসিনার জন্য আজকে সেনাবাহিনীর কিছু কর্তৃপক্ষ সদস্য বিপদগামী হয়েছে আমরা ইনসাফ চাই এই বিচার এই আয়নাঘর আছে এটা প্রকাশ করে বাইশ সালে কেউ কোনো কথা বলেন নাই কোনো জেনারেলের কথা বলেন নাই উচিত ছিল আজকে আমরা বিচার পাচ্ছি আল্লাহ কাছে মহান আল্লাহ শুক্রিয়া যারা ওয়াকারকে ধন্যবাদ উনি কপারেট করছেন ওনারা ইনসাফ চাচ্ছেন আমরাও ইনসাফ চাই তবে একটু কথা আছে আমার স্বরাষ্ট্র উপদেষ্টা সাবজার সৃষ্টি করছেন আমি এর বিপক্ষে কোনো বৈষম্য চলবে না কারো সাথে যে আইজিপি মন্ত্রী এমপি এবং অন্যান্য লোকেরা যদি কারাগারে থাকতে পারে যে দেশের নিয়ম কারাগারে থাকতে পারে এরা তো একই জায়গায় থাকতে হবে বৈষম্য করে বিচার হয় না আমরা বৈষম্য চাই না আমি তো মনে করি আয়না করে রেখে তো বিচার করা উচিত তবে দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল এই প্রদেষ্টা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিছে আমি প্রচন্ড ঘৃণা করি উনি মানে কোন কাতারের মধ্যে পরে আমি জানি না ওনাকে ডিভিশন দেওয়া হবে অফিসারদের ডিভিশন নিয়ে থাকবেন ওখানে গিয়ে আইজিপি নাই তিনি নাকি আইজিপির উদ্বেগ আমি মানে হতাশ আমাদের দাদুল ভাই বা আইসিটি চরম ভালো কাজ করছেন এটা প্রকাশ করা যাবে না মানে মানে এটা ভাষা প্রকাশ করা যাবে না যে সাহসিকতা যে ভূমিকা যে একটা সংশয় ছিল এটা এন্ড হয়েছে মানে আপনি কোনোভাবে ক্যান্টনমেন্টে রেখে কোনো তথ্য পাবেন না অনেকে বলতেছেন শশিবাই একটা সর্ব বলতেছেন অনেকে নিরাপরাধ কারণ এরা কোনো কথা বলে নাই তদন্তের সময় এই অফিসার থেকে জিজ্ঞাসা করা হয়েছে এরা কথা বলে নাই এখন যদি ক্যান্টনমেন্টে থাকে একই কাজই করবে আমরা আমি এর ঘোর বিরোধী পুরো তদন্ত হবে বাট কারাগরে রেখে ওই ক্যান্টনমেন্টের ভিতরে এসি রেখে কাটা প্লেটে এটা রাখা কোনোভাবে সম্ভব না বৈষম্য হলে আমরা ন্যায় পাবো না দেশের যারাই সাথে জড়িত যারাই জড়িত করতে হবে আমি চাই না ওই সৈনিক এই ধরনের লোকদের যারা মনে পানি কাজটা করছে বিচার হওয়া উচিত এবং আইনে বিচার হবে ধন্যবাদ স্যার আমি একটু একটা পরিষ্কার করতে চাই যে আমি টেলিভিশনে অনেক তর্ক বিতর্কে দেখছি ফেসবুকে এমনকি আমাদের কিছু কিছু সামরিক দেখছি তাদেরকে আইনে বিচার করার জন্য আমি বাংলাদেশ সেনাবাহিনী যে আমাদের আইন বিভাগ আছে এটাকে জাজ অ্যাডভোকেট জেনারেল ব্রাঞ্চ আছে বলে জ্যাক ব্রাঞ্চ জ্যাক ব্রাঞ্চের সর্বোচ্চ পর্যায়ে যিনি ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্ক আমি কয়েকজনের সাথে কথা বলেছি যারা জ্যাক ব্রাঞ্চের প্রধান ছিলেন চারটা আইন তারা করে অপরাধ করেছে যেটা সেনাবাহিনীতে কোনো বিচার করার আইনই নাই সুতরাং সেনা আইনে তাদের বিচার অন্যভাবে করতে পারে এই চারটার জন্য করে নেই এক নম্বর অপহরণ সেনাবাহিনীতে অপহরণের কোনো আইন নেই দুই নম্বর অবৈধ অন্তরীণ রাখা আনলফুল ডিটেনশন কোনো আইন নেই তিন নম্বর ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি কোনো আইন নাই চার নম্বর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট তো যে সমস্ত আইন সেনা বাহিনীতে নাই ওগুলোর জন্য সে বাইরে অপরাধের সাথে সংযুক্ত তাকে বাইরে কোর্টে করতে হবে সুতরাং এগুলো ব্যাপারে সেনা বাহিনীতে আইন কোন রকমের কোনো আইন নেই এটা নিয়ে অনেক টক শোতে দেখি আমি ওনারা না জেনে কথা বলেন আমি দুঃখ প্রকাশ করছি যে ওনারা না জানলে ওনাদের কথা না বলা উচিত মানুষকে ওনারা বিভ্রান্ত করছেন কিছু কিছু সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত তারাও করছেন কষ্ট বলতে চাই তারা যে সমস্ত অপরাধ করেছেন যে চারটার কথা বললাম এগুলো সেনাবাহিনীতে বিচারের কোন আইন নাই তাহলে কি তারা মাফ পেয়ে যাবে না তারা বেসামরিক আদালতে বিচার হতে হবে ধন্যবাদ